আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো এবং তোমরা তোমাদের পড়াশোনা কন্টিনিউ করে যাচ্ছ। আর পড়াশোনা কন্টিনিউ করছো যারা, তারা অনেক বেশি প্রবলেম ফেস করছো। যারা পড়াশোনা করে তারাই হচ্ছে প্রবলেম ফেস করে এবং তারা সেই প্রবলেমকে সমাধান করে তাদের সফলতা নিয়ে আসে। হ্যাঁ, তোমরা যারা পড়াশোনা করছো তোমাদের অনেক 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 কমেন্ট পেয়েছি যে ভাইয়া এইচএসসি উইদাউট ক্লু, আমরা উইদাউট ক্লুয়ের যে টেন মার্কস, এই টেন মার্কস নিয়ে অনেক অনেক বেশি টেনশনে আছি, আমাদেরকে সাজেশন দেন। হ্যাঁ, তোমাদের কথা মতো, তোমাদের চাহিদা মতো আমি ফাইনাল সাজেশনের ক্লাস এবং পিডিএফ নিয়ে এসেছি। আজকের ক্লাসটা একেবারে ছোট হবে, একেবারে ছোট, দুই থেকে তিন মিনিটের। সো আরও দুই থেকে তিন মিনিট একটু ধৈর্য ধারণ করে আমার কথাগুলো শোনো। প্রথম কথা হচ্ছে তোমাদের এই সাজেশনটা থেকে কমন পড়বে কিনা, তাই না? আচ্ছা, আমি আবার বলছি, উইথ ক্লু অথবা উইদাউট ক্লু কমন পড়ার যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে একটু কঠিন, তোমরা সবাই জানো। বাট আমি চেষ্টা করেছি আমার বিগত বছরের অভিজ্ঞতা থেকে, এবং আমি যেহেতু অনেক বছর ধরে পড়াই, আমার অভিজ্ঞতা থেকে আমি একটা সাজেশন তোমাদেরকে দিচ্ছি। এর পাশাপাশি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে তোমরা যদি কমন না পাও তাহলে কি করবা? দেখো, কমন পেলে তুমি টেন আউট অফ টেন পাবা ইনশাল্লাহ, বাট যদি কমন না পাও তাহলে তো তোমার একটা টার্গেট থাকে, তাই না? তুমি কমন না পেলেও তুমি সাত থেকে আট পাবা, সেই কথাটা আমি বলে দিচ্ছি। সেই সাজেশনটা হলো, তোমরা যারা আজকের ক্লাসে জয়েন করেছো একটু স্টপ করবা, একটু পরে স্টপ করে তুমি হচ্ছে আমার যে ক্লাসটা আছে উইথ ক্লু এবং উইদাউট ক্লুয়ের একটা ক্লাস আছে প্রায় চল্লিশ মিনিটের, এই ক্লাসটা দেখবা ধৈর্য ধারণ করে, দরকার হয় টু এক্স স্পিড দিয়ে দেখবা, যাতে করে সেটা চল্লিশ মিনিটের ক্লাস তুমি বিশ মিনিটে শেষ করতে পারো। কারণ অনেকে তোমরা অনেক ব্যস্ত, তোমাদের সব কাজে ব্যস্ততা নাই, বাট পড়াশোনার কাজে আসলে তোমাদের ব্যস্ততা আছে। Don't take it otherwise, আমি তোমাদের কাছে অধিকার নিয়ে বলছি, মাইন্ড করবা না। আবার ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই এই কাজটা করতে হবে যে তুমি সময় নিয়ে পড়তে হবে, তাহলে তুমি ভালো করে ভালোভাবে শিখতে পারবা, ভালো করে পরীক্ষার হলে আনসার করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার যে ক্লাসটা নেওয়া, এই ক্লাসটা একটু দেখে নিবা। দেখে নিলে কি হবে, তুমি পরীক্ষার হলে যদি কমন নাও পাও তাও তুমি আন্দাজ করে লিখে দিয়ে আসতে পারবা, আনসার করে আসতে পারবা। আমি এমন কিছু টেকনিক তোমাকে সেখানে শিখিয়ে দিয়েছি যেটা তুমি সাজেশন থেকে কমন না পড়লেও অ্যাপ্লাই করে আসতে পারবা। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের ফাইনাল সাজেশন পিডিএফে। তোমাদের কাছে যে কথাটা বলছিলাম, ক্লাসটা একটু দেখে নিবা। আর এই ক্লাসের যে পিডিএফটা সেটা তোমরা পেয়ে যাবে আমাদের কমেন্ট বক্সে। সো আমি তোমাদেরকে পিডিএফটা একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা পড়বে, তোমরা কিভাবে পড়লে খুব সহজে দ্রুত এটা শেষ করতে পারবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি এবং পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো ভাই আপুরা, তোমাদের উইদাউট ক্লু সাজেশন, এই সাজেশনটিতে আমি একটা ইউনিক ফিচার রেখেছি, সেটা হচ্ছে তোমরা যখন উইদাউট ক্লু পড়তে যাও তখন তোমরা অর্থ না বুঝে পড়তে গিয়ে মাথা গরম হয়ে যায়, তোমরা পারো না, তোমাদের ভালো লাগে না। সো আমি তোমাদেরকে এই কাজটাকে আরও সহজ করার জন্য প্রত্যেকটা প্যাসেজের যে সাজেশন এই প্রশ্নগুলো আছে, প্রত্যেকটা প্যাসেজের অথবা প্রত্যেকটা প্রশ্নের আমি হচ্ছে বাংলা করে দিয়েছি। এবং তোমাদেরকে বলছিলাম যে আমি যে ক্লাসটা নিয়েছি সেই ক্লাসটা থেকে তোমরা অবশ্যই অবশ্যই নিয়মগুলো বুঝে নিবে যে আসলে কোনটার পরে কোনটা আনসার হয়। যেমন আমি তোমাদেরকে যদি বলি এখানে computer is one of the latest important and most dash inventions, এখানে দেখো ইনভেনশন হচ্ছে নাউন, নাউনের কে বসে? অ্যাডজেক্টিভ বসে, তাই না? তোমরা কিন্তু সবাই পড়েছো, নাউনের কে বসবে? অ্যাডজেক্টিভ বসবে। তাহলে তুমি এখানে অ্যাডজেক্টিভ বসিয়ে দাও। তার মানে যখন তুমি বুঝে বুঝে এভাবে পড়বে, ধরো তোমার কমন পড়লো না, তুমি কিন্তু কাছাকাছি একটা আনসার দিয়েও তুমি শেষ করে আসতে পারো। সো আমি এখানে প্রবাবল অ্যান্সারগুলো কী কী হতে পারে, বিশেষ করে উইদাউট ক্লুতে, বিশেষ করে উইদাউট ক্লুতে, আবার বলতেছি উইদাউট ক্লুতে একাধিক অ্যান্সার হয়। যেমন তুমি দিলা সিগনিফিক্যান্ট, তুমি দিলা হচ্ছে ইম্পর্ট্যান্ট, তুমি দিলা হচ্ছে ইন্টেগ্রাল, এক একটা এক এক রকম দিতে পারবা, কোনো সমস্যা নেই। সো এটা অবশ্যই মাথায় রাখতে হবে, প্রচুর পরিমাণে তোমার প্র্যাকটিস করে যেতে হবে। আমি প্রত্যেকটা কোয়েশ্চেনের এখানে বাংলা যেহেতু করে দিয়েছি, তোমরা চেষ্টা করবা এগুলো ভালোভাবে পড়ার জন্য। এবং প্রত্যেকটা দেখো আমি একাধিক অ্যান্সারও দিয়েছি। এই পিডিএফটা যদি তোমরা একটু ভালোভাবে দেখে যাও, তোমরা যদি ভালোভাবে পড়ে যাও, আমার মনে হয় ইনশাল্লাহ তোমাদের কোনো ভয় হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের প্রত্যেকটা সময় মূল্যবান। আমি চেষ্টা করেছি কম সময়ে যেন তোমরা ভালো করে পড়তে পারো, এইটা আমার জায়গা থেকে আমারটুকু করেছি এবং আমার বিশ্বাস যে তোমরা যদি এটা ভালোভাবে শেষ করো কমন পড়বে। আর যদি কমন না পড়ে তাহলে ক্লাস থেকে যেভাবে শিখিয়ে দিয়েছি, যে টেকনিকটা শিখিয়ে দিয়েছি সেটা ফলো করে অ্যান্সার করে আসবে। আবার বলছি, আমি এখানে বলবো না ভিউ ব্যবসায়ী আমি হতে যাচ্ছি না যে হ্যাঁ কমন পড়বে কমন পড়বে এরকম না, বাট আমি তোমাদেরকে দুটা জায়গায় ক্লিয়ার করে দিয়েছি। একটা জায়গা হচ্ছে এখান থেকে পড়বে এবং বাংলা রিডিং করে ভালোভাবে শেষ করে তুমি যাওয়া পরীক্ষার হলে, এবং যদি কমন না পাও তাহলে তোমাকে যে ক্লাস নিয়ে দিয়েছি আমার চল্লিশ মিনিটের যে ক্লাসটা ওইটা করলেই এনাফ। সো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি। দোয়া করবে আমার জন্য। এখন রাত বারোটা বাজে, তোমাদের জন্য ক্লাসগুলো বানাচ্ছি, অনেক স্টাডি করতে হয়, অনেক রিসার্চ করতে হয়। তোমরা পাশে থাকলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে চাই তোমাদেরকে নিয়ে, তোমাদের সফলতার সারথি হয়ে থাকতে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।